পাতা ঝরার মরশুম পেরিয়ে শখের গাছে তখন সবে মাত্র একটা দুটো কুঁড়ি। আকাশে মেঘ। আমার আবার ঠান্ডা লাগার ধাত, ফুলেও এলার্জি, অ্যাজমা বাড়ে। তাও আজকাল বৃষ্টি ভিজি খুব, কানে গুজি প্রিয় গন্ধরাজ। তোমাকে দেখার পর থেকে আর শ্বাসকষ্টকে পাত্তা দিই না তেমন। রাতে ঘুম না এলেও দিব্যি কাটিয়ে দিই। তুমি আগাগোড়াই কেমন চুপচাপ, গম্ভীর, খানিকটা অবোধগম্য। জামার বোতাম আটকে দেওয়ার বাহানায় যতবার তোমার স্পন্দন বুঝতে গেছি, ততবারই এক অনিশ্চিত আশঙ্কা নিয়ে ফিরেছি। উস্কো খুস্কো চুলের উষ্ণ গলিপথে খুঁজে বেরিয়েছি ইতিবাচক আশ্রয়। তারপর একদিন তোমার বুক পকেটে খুচরো বিকেল বেলা আমার সব বোকামি পাগলামির হিসেব মিটিয়ে দিয়ে যেদিন তুমি অন্য মহাজন, সেদিন থেকে শখের গাছে জল দিই না আর, চুল বাঁধি না, টিপ কাজলও আর পরি না। তখন থেকেই ওষুধের বাড়াবাড়ি। দীর্ঘতম বিষণ্ণতার পর এখন আমার নতুন সঙ্গী মাইগ্রেন আর উচ্চ রক্তচাপ। অনেক দূরে থাকে সে যুবতী, দুর্গম এক চিরহরিৎ পরে তার নিজস্ব এক হলুদ রঙের দেশ। শীর্ণ সর্পিল শাখা প্রশাখার ন্যায় তার পর্ণমোচী অঙ্গ প্রত্যঙ্গ। সারা বেলা রোদ পোড়ানো মিছেই যায় তার, সব আর্তনাদ ম্লান হয়ে যায়।
যে ঝর্ণার শব্দে, সেই জলে আজও সহস্র পরপুরুষের গন্ধ, স্রোতে আষ্টে অসন্তুষ্টির ধার। স্নান শেষে তার সাদা শাড়িও ব্যর্থ। অস্তগামী তির্যক আলো, যার জানলায় থামে অনেক দূরে থাকে সে যুবতী, অনেক দূরে থাকে সে যুবতী। শীতল আকাশ ঝাপসা ক্রমশ আর তো দীর্ঘশ্বাসে, যার থেকে রাত ধার চেয়ে নেয় ঐশী অন্ধকার। সন্ধে হলেই আয়না ঢাকে সে অনামিকা কাজল লতায় অন্তিম ইচ্ছা লেখে, যার চোখের অতলে বিভ্রান্ত এক মৃত প্রায় প্রজন্মের বেঁচে থাকার রসদ, তার আলিঙ্গনে দিগন্ত জুড়ে নিস্তব্ধতা নামে। বাড়ে আকাঙ্ক্ষা, বাড়ে আশঙ্কা, কান্নার সুর মিশে যায় তার বিলাপ রাঙা গানে। আধ খোলা চুল, আধ ঢাকা গায়ে, রোজ রাতে সে মৃত্যুর কাছে সঙ্গম সুখ কেনে। রোজ রাতে সে মৃত্যুর কাছে সঙ্গম সুখ কেনে। অক্ষম মেয়েটা, এক চোখে মৃত্যু, আরেক চোখে জন্মের আকাল। রোজ ক্ষুধার আগুন জ্বালায় যে তল্লাটে, সে তল্লাট ছিল ভবিষ্যতের কপাল। শীতল জ্বর, গভীর ঘুমে অভিশপ্ত আলো, সাদা থান পরা এক প্রসূতি সভ্যতা, যে ছুটতে ছুটতে আছড়ে পড়ল মাটিতে, যার প্রসব যন্ত্রণা মিশে গেল কুকুর শেয়ালের উন্মাদ উল্লাসে। কেউ কি শোনেনি তার চিৎকার? কেউ কি শোনেনি সে নবজাতকের প্রথম কান্না? অতৃপ্ত শকুন অবশিষ্টাংশে খুঁজতে আসে উৎসব। আতঙ্কে ছুটতে ছুটতে স্বপ্ন ভাঙে যখন, জীর্ণ মেয়েটাকে ঘিরে দাঁড়িয়ে একদল মানুষের তুমুল বিবাদ। কবর দেওয়া হবে নাকি শ্মশানে পোড়ানো হবে?
কবর দেওয়া হবে নাকি শ্মশানে পোড়ানো হবে? একটা অচেনা গলি, দুপাশে 3-4 তলা বাড়ি, পায়ে ঠাসা কাগজের কাপে ভরা একটা দরজা, শেকল তালা চাবি, 4-5টা মধ্যবয়স্ক পুরুষ। গাড়িতে থাকাকালীন কানে এসেছিল কলকাতা, এটুকুই মনে পড়ে। তখন শহরের পরনে রাতের ছদ্মবেশ, বৃষ্টি, সাথে হঠাৎ লোডশেডিং। জানি একসাথে হওয়াটা কঠিন, কিন্তু অসম্ভব না। সেদিন আমি চিৎকার করতে পারিনি, জোর ছিল না। দুদিনের না খাওয়া গলায় 4-5টা ক্ষুধার্ত ঝড় কিভাবে যে সহ্য করেছিল শরীরটা, তার সাক্ষী বলতে জানলা দিয়ে দেখা যাওয়া একটা কারেন্টের খুঁটি, তাতে জড়ানো এক গোছা কালো তার, আর কয়েকটা ফাটা দেওয়াল। ঝড় থামার পর দুটো রুটি আর সবজি। সেই যে অমৃত খেয়েছি, তাতে এত সহজে মরণ কি হবে? বাবা ক্যান্সারে মারা যাওয়ার পর মা রোজ আমার বিয়ে নিয়ে ভাবত। তারপর একদিন কাক ডাকা ভোরে গলায় দড়ি। পাড়ায় মঙ্গলের দায়িত্বে থাকা কয়েকটা মাথা, তাদের দৌলতেই আমার এই সংসার। অজস্র পুরুষ, কিছু রোজ কিছু নতুন, এভাবেই মানিয়ে নিয়েছি। বারবার বলি ভুলে গেছি সব, কিন্তু সম্ভব না। এই যে বৃষ্টি, সাথে লোডশেডিং, মনে করিয়ে দেয় সব কিছু। জানি জানি মেনে নেওয়াটা কঠিন, কিন্তু অসম্ভব না। সংসারের দোরগোড়ে পড়ে থাকা প্রতিটা এঁটো কাপের অবশিষ্টাংশে জমে আছে তুই বেশ্যা, তুই পতিতা, তুই কুলোটা। রোজ যেমন কপাল পোড়ায় দেশলাই বিড়ি সিগারেটের দোষে, তেমনি জ্বলে মনটা। শহরের প্রথম বৃষ্টিতে ভেজার পর থেকে আর তেমন জ্বলে না শরীরটা। রাতের অন্ধকার রোজ ছুঁয়ে বলে, তুই অলক্ষী, তুই অপবিত্রা। শরীর প্রত্যুত্তরে বলে, আমি অনিচ্ছায় কলঙ্কিত, কখনো স্বেচ্ছায় নষ্ট করিনি সতীত্ব।
আমিও সতী। শুধু কলুষ কালি ধুতে বৃষ্টি আসার অপেক্ষা। তখন আবার লোডশেডিং এর ভয় হয়। ঘরে বাইরে চেনা অচেনা গলায় রোজ শুনি নতুন ঝড়ের পূর্বাভাস। কার কপালে গিয়ে পড়বে সে বাজ? চেনা গলি, দুপাশে তিন চার তলা বাড়ি। আবার একটা গাড়ি এসে থামবে গলির মুখে। বেশ লাজুক একটা মেয়ে, বয়সও অল্প, তাতে কি, সহ্য করে নেবে সব, মরবে তো না। হঠাৎ বৃষ্টি, সাথে লোডশেডিং, ঘরে আসবে আবার এক নতুন সতীন। চোখের সামনে সেই চার পাঁচটা ঝড়। জানি একসাথে সহ্য করাটা কঠিন, কিন্তু অসম্ভব না। আবার মনে পড়ে যায় শহরের সেই প্রথম রাতের অন্ধকার, কলকাতার পরনে সেই রাতের ছদ্মবেশ, বৃষ্টি, সাথে হঠাৎ লোডশেডিং। জানি বারবার মনে করাটা কঠিন, কিন্তু অসম্ভব না। আজও আমাদের পছন্দ আলাদা। একই স্টলে একজনের হাতে মাটির ভাঁড়ে চা, আরেকজনের প্লাস্টিক কাপে কফি খাওয়ার ইচ্ছা। আলাদা স্বাদ, আলাদা গন্ধ, আলাদা বাষ্পের ভাষা। তবু আলাদা আলাদা বাষ্পগুলোর অবাধ মেলামেশা। আজও আমাদের ইচ্ছেগুলো আলাদা। একজন কোণে রঙিন বিকেলে ফিরতি পাখির ডানা, আরেকজন ডাকে মেঘ বৃষ্টি না শুনে চাঁদের মানা। আলাদা রং, উষ্ণ আর্দ্রতা, আলাদা মরশুমে তবু আলাদা আলাদা অনুভূতিগুলো এক আকাশেই জমে। আজও আমাদের রাস্তাগুলো আলাদা। একজন চায় সোনালি আলোতে একসাথে দুপা হাঁটতে, আরেকজন চায় গভীর রাতের অন্ধকারে বসতে। সময় আলাদা, উজ্জ্বলতা আলাদা, নির্জনতা, তবু আলাদা আলাদা চাওয়ার দ্বন্দ্বে মাঝ রাতে নামে সন্ধ্যা। আজও আমাদের ভোলার ধরন আলাদা। একজন চায় অনেক গভীরে লুকিয়ে রাখতে কথা, আরেকজন চায় ছিঁড়ে ফেলতে খসড়া খাতার পাতা।
আলাদা শহর, আলাদা চোখ, আলাদা গভীরতা, তবু ঘুমের ঘোরে একই স্বপ্ন, ভাঙার কারণ আলাদা। আজও আমাদের গন্তব্য আলাদা। একজন ভাবে নতুন করে আরেক অধ্যায় লিখতে, আরেকজন যায় লাইব্রেরিতে পুরনো লেখা পড়তে। আলাদা প্রচ্ছদ, আলাদা গল্প, আলাদা রচনাকার, তবু শেষ পাতায় দুজনেরই একই উপসংহার। তুমি পাশে থাকলে জাগবো সারা রাত, তুমি পাশে থাকলে সন্ধ্যা সুভাষময়। তারার ভিড়ের মাঝ থেকে ওই চাঁদের হাসি এসে উঁকি মারে আমার জানলাতে। তুমি পাশে থাকলে জুঁই কামিনী পাঠায় মিষ্টি গন্ধ একসাথে। কত কথা আসে মনে, কত গল্প দুইজনে। ঘন নীলচে আকাশ কালো রঙে ডোবে, তবু ফুরায় না কো কথা। বাগান থেকে রক্ত করবি তবু চেয়ে থাকে অযথা। একভাবে নীরবে তুমি পাশে থাকলে রজনী মধুময়। চারপাশ ঘুমোতে যায় যখন, চেতনা লুকিয়ে মাথার বালিশের তলায়, আমি তখন পাশ বালিশটা কোলে নিয়ে বসে করি ঘুমের সাথে নিভৃতে বোঝাপড়া। তুমিও কি জাগবে আমার সাথে? দেখবে তুমি কোথা থেকে আসে এমন হাওয়া, যে ক্লান্ত জগৎ জুড়ায় প্রতি রাতে। এক রাত না হয় না ঘুমিয়েই কাটুক, চলো গল্প করি দুজনে একসাথে। হ্যাঁ, তুমি পাশে থাকলে মাঝ রাত চেতনাময়, ঘুমের ছুটি, জেগে থাকার ইচ্ছায়, নীরব থেকেও গল্প শুনিয়ে যায় এক অন্য রকম আবেগ।
তুমি পাশে থাকলে জাগবো সারা রাত, তুমি পাশে থাকলে জাগবো সারা রাত। আঁকবো ছবি অন্ধকারের পাতায়, পাশাপাশি দুটো হাত, জানলার একটা শিকে, খুঁজবো নতুন প্রভাত। হ্যাঁ, তুমি পাশে থাকলে জাগবো সারা রাত, আঁকবো ছবি মনের গোপন পাতায়, হাতের ওপর হাত, তাকিয়ে আকাশের দিকে, খুঁজবো নতুন প্রভাত সারা রাত।